নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো আমি আজকে রান্না করবো, সব জোগাড় করে নিয়ে চলেছি, চলুন আপনাদেরকে দেখাই। তো সেখানে কপি চেলা মাছ আছে, চেলা মাছ আলু ঝোল করবো। তার থাকবে মুসুর ডাল আর খেসারি ডাল ভিজিয়ে দিয়েছিলাম, বেটে বড়া ভাজা। তা আমি আলু কেটে নিই, আলু পেঁয়াজ। প্রথমে আলু পেঁয়াজ সব আগে ছাড়িয়ে নেবো। মাছ রান্না করা আছে, আপনাদেরকে রান্না করে গেলে মাছ দেখাবো। বন্ধুরা, আলু পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাই কেটে নেবো পাতলা পাতলা করে, বড়া ভাজাতে দিয়ে দেবো, তরকারিতেও দিয়ে দেবো। তো একসাথে আমি সব পেঁয়াজ কেটে নিচ্ছি। সব পেঁয়াজ এভাবে পাতলা করে কেটে নিয়ে দেখুন। বন্ধুরা, এখানে সব কেটে নিয়েছি, দেখুন পেঁয়াজ কেটেছি, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, এখানে আলু কেটে নিয়েছি। আলুটা আরেকবার ভালো করে ধুয়ে নেবো। তো বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিও ভালো থাকে তো লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা আমার পাশ থাকবেন। অনেকে ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতেছে না, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গুছিয়ে আসতেছি রান্নাঘরে। বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। কড়া উস্কো দিয়েছি, ভাতের গ্যাসটাও জ্বেলে দিলাম। এবার একটা বড় পাত্রে আমি মাছ নিয়ে নিচ্ছি। এই দেখুন, সেদিন করে চেলা মাছ ছিল, দেখুন এখনো কত সুন্দর আছে। বন্ধুরা, নিয়ে নিচ্ছি লবণ, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মাখিয়ে নেবো। দিয়ে দেবো একটু সরষে তেল, কেন মাছটা ফাটে না, আঁশ নেই, তো একটু তেল মাখিয়ে দিলে আর ফাটবে না। খুব ভালো করে এরকম করে মাখিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কড়াই সরষে তেল। তেল গরম হয়ে গেছে, ছেড়ে দেবো মাছ। এক সাইড করে মাছ লাল হয়ে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। দেখুন কত করে ভাজা হয়ে গেছে। এটা উল্টে পাল্টে দুপাশ ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, মাছ ভালো করে ভেজে নিয়েছি, দেখুন লাল করে। এবার একটা তুলে নেবো। বাকিগুলো এভাবে ভেজে নেবো। মাছ আমার সব খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
দিয়ে দেবো কেটে রাখা আলুটা ভেজে নেবো। বন্ধুরা, আলু করে মাছের ঝোলের জন্য আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। মাছের এক সাইডে আলুগুলো তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা। জিরা ভালো করে খুব ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। পেঁয়াজ গলানোর জন্য দিয়ে দেবো সামান্য লবণ। এবার ভালো করে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে গলিয়ে নেবো। টমেটো দেখুন খুব সুন্দর করে গলে গেছে। এবার কিছু মশলা দিয়ে নেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, দিয়ে দেবো একটু জল। এবার সব মশলা খুব ভালো করে কষে নেবো। বন্ধুরা, মশলা ভালো করে কষে নিয়েছি, দেখুন কত তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নেবো। আবার ভালো করে কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। আলু হাফ তো সিদ্ধ হয়ে গেছে, কম করে জল দেবো। দিয়ে দিচ্ছি লবণ। এবার চাপা দিয়ে দেবো। বড়া ভাজার তরে ডালটা আমি শিলে বেটে নেবো। বন্ধুরা, একবার ডাল বাটা গেছে, একটু রয়েছে, আমি বাটতে চাই, তার ঝোলটা খুলে দেখে নেবো। ঝোলে দেখুন আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো। বন্ধুরা দেখুন মাছ দিয়ে ঝোল কত সুন্দর করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে এবার ঢেলে নেবো।
বন্ধুরা, ডালের বড়া ভেজে নেবো, তাতে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরা গুঁড়া। এবার খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি কড়াই তেল। ডালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, একটু বড়া শেপ করে সব দিয়ে দেবো। আর দেবো না, এতে এগুলোই দেবো। কেন আমার তো ইয়ে গ্যাস, কম কম করে ভাজা করবো, উনান হলে বেশি করে হয়ে যাবে। তো ধরো এক সাইড করে লাল হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। দুই পাশ এভাবে লাল করে ভেজে নেবো। দেখুন দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে দেখুন। এবার তুলে নেবো। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেবো সব। বন্ধুরা, এবার হয়ে গেল, আবার খুব ভালো করে হয়ে গেছে, এবার তুলে নেবো। বন্ধুরা, রান্না বান্না তো হলো, আপনারা দেখলেন রান্না দুটো কেমন হয়েছে অবশ্যই বলবেন। চলুন সবকিছু গুছিয়ে আসতেছি খাবার জায়গায়। বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদাকে খেতে দিয়ে দিলাম। আপনার দাদা বড়া ভাজা শুরু করছে খেতে। বড়া ভাজাগুলো কত সুন্দর হয়েছে, বড়া ভাজাগুলো কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন প্রত্যেকটা বড়া ভাজা খুব সুন্দর হয়েছে, পুরো মুচমুচে মুচমুচে হয়ে গেছে। বন্ধুরা, রোজের মতো আমিও ভাত বেড়ে নিচ্ছি, লাদনিরও ভাত বেড়ে দেবো। তিন লোকার এই জিন্দগি চলতেছে, জীবন যাবন এরমই চলতেছে তিন লোকার। বড়া ভাজার আওয়াজ দেখুন খালি। আপনার দাদা তো নিজেই তরকারি নিয়েছে, আমার দেওয়া হয় না তরকারি নিয়ে।
বন্ধুরা, তরকারি আর ভাত কি গরম।
এখনই রান্না ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, একটু গরম গরমই ভালো লাগবে। ঠান্ডা গরম গরমই ভালো।
বন্ধুরা, আমাদের এইটা বড়া ভাজা, আমাদের দেশে একটা লোকের নাম আছে বদা ভাজা।
হ্যাঁ, কি করছেন? বেগুন দিয়ে কিরম লাগছে আজকে, আলু দিয়ে কিরম লাগতেছে? কাঁটা বেগুন।
বন্ধুরা, কাঁটা দেখো কত দেখো।
চেলা মাছ খেতে ভালো লেগে রে কাঁটা।
আগে সেদিনে আছে বেগুনের চেয়ে আলুতে আজ কিন্তু স্বাদ লাগছে একটু ভালো, কারণ একটু বাসি হয়েছে না মাছটা।
বাসি হয়েছে, ফের উনার বেগুনটা অতটা পছন্দ না, ওই জন্য আরো বলতেছে। তাহলে আমিও খেতে বসে যাচ্ছি। বন্ধুরা, আমি প্রথমে বড়া ভাজা খাচ্ছি, গরম গরম বড়া ভাজা দারুণ লাগছে খেতে। সত্যি বন্ধুরা, মাছের ঝোলও খুব ভালো হয়েছে। আপনার দাদা বলছেন না, সেখানে বেগুনও ভালো হয়েছিল, আর আজকে আলুটাও খেতে খুব ভালো লেগেছে। বন্ধুরা, সেখানকার যে ছোট একটা ইলিশ মাছ ছিল চেলা মাছের সাথে, সে মাছটা আমি নিয়েছি। এই মাছটারও খুব স্বাদ লেগে, কাঁটা প্রচুর। এই মাছটাও খেতে খুব ভালো লেগেছে, টেস্ট আছে ভালো। একদিন এই মাছও আনবো। বন্ধুরা, আমি আপনার দাদা তো খাচ্ছে, লাদনিও খেতে বসবে, তাই ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিও আমি এখানেই শেষ করতেছি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণ নমস্কার।
নমস্কার।